নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। কালকেই মকরসংক্রান্তি, মকরসংক্রান্তি উপলক্ষে পিঠে পুলি তো অবশ্যই থাকছে, তাই আমি নিয়ে চলে এসেছি এখানে দেখুন বন্ধুরা চালের গুঁড়ি। আজকে একদম খুব সহজভাবেই বানাবো চুষি পিঠা। খেতেও যেমন টেস্টি হয়, বানাতেও বেশ ভালোই লাগে, মজা লাগে, আর খুব ভালো খাওয়া মানে খেতে খুব টেস্ট হয়। একদম সহজভাবে চুষি পিঠা বানাবো। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেক বন্ধুর কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা please চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ঘরের চাল মেশিনে ভাঙানো হয়েছে চালটা। আমি এখানে এর মধ্যে এবার লবণ দিয়ে দেব। এটা ভাত খাওয়ারই চাল শুধু, এর মধ্যে আর যেটা আলো চাল হয়, আলো ধান, এটা সেটা না, এমনি শুধু ভাতের চাল। এবার আমি জল দিয়ে মাখবো। আমি কিন্তু ঠান্ডা জল দিয়েই, এমনি নর্মাল টেম্পারেচারের জল দিয়েই মাখছি। এটা যদি ঘরে এমনি চালটা গুঁড়ো করা হতো তাহলে একটু গরম জল দিয়ে মাখতে হতো। এটা যেহেতু মেশিনে ভাঙানো, তাই এমনি ঠান্ডা জল দিয়ে মাখলেই হয়ে যাবে চিট সুন্দর। আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একটা শক্ত ডো করেছি। এবার এটাকে একটু ভালো করে একটু এরকম ঠাসতে হবে। দেখুন বন্ধুরা, একটা শক্ত ডো সুন্দর হয়ে গেছে, ভালো করে একদম মথে নিয়েছি। দেখুন এই যে, এবার এখানে একটা খবর কাগজ পাতায় এবার এখান থেকে একটু নিয়ে একদম পুরো এরকম হাত দিয়ে পুরো সরু করে নিতে হবে, এরকম একটা লম্বা করে। আমি এখানে একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এটা এইভাবে কেটে কেটে এইভাবে না করতে পারলেও এটা একদম খুব সহজে এরকম হাত দিয়ে কিন্তু বানালে আমার মনে হয় বেশি ভালোই লাগে আর ভালোও হয়। দেখুন, এই যে দেখুন, হাত দিয়ে করলে কিন্তু খুব সুন্দর করেই হয়। এটা এই পদ্ধতিতেও করা যায়, তবে যারা যেরকম সুবিধা যার হয় সেইভাবেই করবেন। আমার কিন্তু হাত দিয়েই খুব ভালো হয়। খুব বেশি মোটা না, দেখুন বন্ধুরা কেমন হচ্ছে। এই রকম সরু সরু করে বানাতে হবে, কারণ এটা যখন দুধের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু অনেকটা ফুলবে আরও। একদম খুব সহজভাবেই বানানো যাবে। এই একদম পুরো একটু একটু করে এইভাবে হাতে নিতে হবে, দিয়ে একটু ঘষে দিলেই হয়ে যাচ্ছে একদম। হাতে একটু চালের গুঁড়ি রাখতে হবে, দিলে হাতটা একটু খসখসে হবে, তাড়াতাড়ি হবে। কারা কারা এই চুষি পিঠা খেতে পছন্দ করেন বন্ধুরা প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন। আর কালকেই মকরসংক্রান্তি, কালকে মকরসংক্রান্তি, কালকে কিন্তু আজকে আমাদের বাড়িতে আজকে পুজো হয়, যেটা আমাদের গ্রামের দিকে প্রায় প্রত্যেক বাড়িতেই হয়, যেটা লক্ষ্মীকে আহ্বান করা হয় এটা ধানের জন্য। ষাঁড় আর শুকর বলে এক দুটো ধান গাছ কেটে আগে থেকে তুলে রাখা হয়, আজকে তাদের পুজো করা হবে রাতের বেলা। কতগুলো বানিয়ে ফেলেছি দেখুন বন্ধুরা। হাতে এদিকে দেখুন সমৃদ্ধ বসে গেছে বানাতে।
আমি অনেকক্ষণ থেকে আছি,
আজকে রবিবার, স্কুল টুল নেই।
আর শুধু আঁকা টিউশন আছে 12টার সময়।
ভালো লাগছে বানাতে না এগুলো?
এত ভালো লাগছে না, একটু খেলতে যাব।
খেলতে এখন অনেক সময় বাকি, মাত্র এখন সকাল,
সকাল 10টা বাজে নি বলছো, এখন সকাল 12টা চলে। শুধু একটু কেটে নিয়ে হাতের সঙ্গে একটু চপটা করে গুলে গুলে বসেছে।
অনেক হয়ে গেছে।
একটু কেটে নিতে হবে, তারপরে হাতে একবার একটু ঘষে দিতে হবে, দু ঘষে দিলেই হয়ে গেছে।
একবার একবার এইভাবে টেনে ব্যাস।
কত সহজে বানানো। আমি
একটু চাল গুঁড়ি নিয়ে নিচ্ছি হাতের উপর,
যাতে না বসে যাবে।
শীত মানেই শুধু পিঠে আর পিঠে।
পিঠে ছাড়া শীতের দিন কিছুই না।
আর শীতে যতটা ভালো লাগে পিঠে খেতে, গরমের সময় পিঠে খাওয়া যায় না এরকম। দেখুন বন্ধুরা, সমস্ত চুষি পিঠেগুলো বানানো হয়ে গেছে, অনেকগুলো হয়েছে, অনেকটা একদম প্লেটে ভর্তি করে নিয়েছি। এবার এখানে একটা আমি হাফ মালা নারকেল নিয়েছি, এটা কুড়ে নেব। উনান জ্বালানো হয়ে গেছে, কড়াইটা এবার চাপিয়ে দিলাম। কি ধোঁয়া দেয়। এখানে দেখুন বন্ধুরা, 1 কিলোর মতো দুধ আছে। দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হবে। এবার কড়াইয়ের মধ্যে দুধগুলো দিয়ে দেবো, সরগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা ভালো করে জাল দেবো, এটাতে একটু ধুয়ে জল দিয়ে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা একদম ভালো করে ফুটছে।
এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে চিনিটা দেবেন। এবার এর মধ্যেও দিয়ে দেব একটু লবণ দেব। এবার এই যে চালের গুঁড়ি দিয়ে যে চুষি পিঠাগুলো বানিয়েছি এবার সব দিয়ে দেব। দুধটাকে ভালো করে প্রথমে একদম ফুটিয়ে নিয়েছি। এবার এটা ফুটতে দেব। এরকম একদম পুরো জ্বালানি দিয়ে রাখতে হবে, এরকম পুরো ফুটাতে হবে। দেখুন বন্ধুরা, এই যে চুষি পিঠাগুলো ফুটছে এর মধ্যে। এবার নাড়তে থাকবো একটু একটু, না হলে দুধটা উতলে পড়বে। এই যে নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দেবো এবার। এবার এটা হাত দিয়ে নাড়তে থাকতে হবে, না হলে নিচেও একটু বসে যাওয়ার সম্ভাবনা থাকবে না নাড়লে। আর পিঠে থেকে গন্ধ বেরাতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, চুষি পিঠেগুলো যখন প্রথমে দিয়েছিলাম সব তো নিচেই পড়ে গেছিল, এবার দেখুন সব ভেসে উঠেছে। পিঠেটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, দুধটা আর একটু গাঢ় হয়ে যাবে। দেখুন, আর একটু গাঢ় করে নিলেই নামিয়ে নেব।
গোলা ভালো
দেখুন বন্ধুরা, একদম দুধ চুষি পিঠে একদম পুরো রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এবার নামিয়ে দেব। দুধটাও দেখুন পুরো গাঢ় হয়ে গেছে একদম। দেখুন এই যে, এবার নামিয়ে দেওয়ার পরে কিন্তু একটু রাখলেই শক্ত হয়ে যাবে, না হলে একদম খুব বেশি শক্ত ভালো লাগবে না, এরকমই নামিয়ে দিলাম।
এবার একটু ঠান্ডা করে নেব। এবার খাওয়ার জন্য সব রেডি। এরাও খাচ্ছে, আমিও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বাবাই কোথায় গেল রে? পিঠেগুলো কি সুন্দর নরম, আর দেখুন একদম ভাঙবেও না, কিন্তু খুব সুন্দর আছে। এই যে দেখুন, যেভাবেই বানানো ছিল সেভাবেই আছে। আর কতটা শক্ত হয়ে গেছে দেখুন দুধটা। আরও যখন ঠান্ডা হয়ে যাবে আরও একটু শক্ত হয়ে যাবে। কেমন লাগছে খেতে রে?
ভালো, দারুণ।
বনিতা, খেতে কেমন লাগছে?
টেস্টি।
এরকম শীতের সময় গরম গরম খেতে যা ভালো লাগছে। বন্ধুরা প্লিজ সবাই বাড়িতে একবার বানাবেন, সত্যি খেতে খুব ভালো লাগে। আর একদম কম সময়ের মধ্যেও হবে, বানানো খুব সহজ, রান্না করাও খুব সহজ, আর বানানোও খুব সহজ, খেতেও বেশ ভালো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার বানাবেন এটা বাড়িতেই চুষি পিঠে, খুব টেস্টি লাগবে কিন্তু খেতে। আর কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ, সবাই সুস্থ থাকুন।